হাই গাইস, তোমরা সবাই কেমন আছো?
ও না
আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাই তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আমি তোমাদের সঙ্গে জুয়েলার্স শেয়ার করছি আর কি। আমার তেমন বেশি জুয়েলার্স নাই, এমনি যতটুকুন আছে ততটুকুন শেয়ার করছি তোমাদের সাথে। দেখে নাও আমার কী কী জুয়েলারি আছে, তোমাদেরকে শেয়ার করছি। হাই ফ্রেন্ড, দেখো আমার এগুলি মানে শখের বাউটি কেমন হচ্ছে প্লিজ বলবে।
দীপালো কই? ঢেলে দেবো?
এগুলো আমার বাপের বাড়ি থেকে দেয়া, আমার বিয়েতে আর কি যে যে মানে জুয়েলার্স পরছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
জল আছে ওখানে।
একটাই
ধারে নিয়ে এসছে মারা, আলো সেই তো মারা 100 টাকা মারা ধার মারা।
এই যে এক পলার আংটি একটা রয়েছে। আচ্ছা, আংটিগুলো প্লিজ কেমন হয়েছে প্লিজ জানাবে কমেন্টে। এই যে একটা লকেট রয়েছে একটা, এটা আমার আর কি ছোটো মামা শ্বশুরের বাড়িতে দিয়েছে, আর এইটা আমার ননদ দিয়েছে, এটা আমার হাজব্যান্ড ফুলশয্যাতে দিয়েছে, আর এগুলি আমার বাপের বাড়ি থেকে শোকেস বাউটিগুলো দিয়েছে। আমি যখন প্রথম বিয়ে এসে বাড়িতে এসি তখন আমাকে আমার শ্বশুর বাড়ি এই কানেরগুলো দিয়েছে। কেমন হয়েছে প্লিজ বলবেন। পিছন দিকটা দেখতে পাচ্ছি কারণ প্যাঁচ সিস্টেম আর কি, প্যাঁচ মানে ঘোরানো টাইপের মতন।
এটা ফাঁকা রেখে দিচ্ছি।
যা করতে পারো করো।
আরে কি বেরিয়েছে দেখ, এটা কি বেরিয়েছে দেখ।
এই যে একটা রিং টাইপের মতন নাকের আর কি। এটা আমি প্রথম প্রথম বিয়ে এসেছি, আমি তো চিনি না কাকে কে কোনটা দিয়েছে। এই যে একটা দেখো ডিজাইনগুলো কীরকম হয়েছে বলো। এটা আছে সব নাম লেখা রয়েছে, মানে আমার বউ ভাতে একটু সাজগোজ করতে একটু দেরি হয়ে গেলো, তাই এটা শচীনন্দন বোম্বাইটা আমার পিসি শ্বশুর বাড়িতে দিয়েছে। আর এইটি দিয়েছে মানে সে কাগজের শক্তি সামন্ত, চিনি না একে আমি, যেগুলো নাম মানে জানি সেগুলাই জানি আর কি। এটা পাথরের উপরে বসানো আর কি, দেখতে পাচ্ছ। আমি তো কাউকে তো চিনতাম না। দেখো এই যে একটা নাকফুল, তাহলে এটা একটা সানিয়া মির্জা। ওই বক্সটা দাও তো, সেই লম্বাটা, সেই বড়োটা। হ্যাঁ, এই যে একটা, এই যে একটা ছোটোর উপরে আর কি,
বালি দেখ মারা, ঘরটাকে তাই ছবি।
এই যে একটা,
পাপা।
এটা পাথরের উপরে বসানো আর কি। অতটা আমার ভালো লাগে না, আমার এরকম এরকম ছোটো রিংই ঠিক আছে। এটা একটা পাথরের উপরে বসানো, স্টোন যাকে বলা হয়। এই যে একটা পাথরের উপরে বসানো,
বেলুন হাতে বেলুন
এটা বেশি একটা পাথরের বসানোই বেশিরভাগটা আর কি এটি।
বেলুন।
আর আমার মেয়ের অন্নপ্রাশনের এই যে এই আংটিটা ভালো লেগেছে। মানে এখন মেয়ের জুয়েলার্স কিছুই দেখানো হয়নি, এটা পরের ব্লগে দেখাবো। এটা আমি আমার সোনার সঙ্গে ছিল আর কি। আমার সোনাগুলো মানে যখন কোথাও পড়ে যায় আর কি, এখানে সেখানে রেখে দেওয়া হয় আর কি, মানে অতটা গোছ করে রাখতে পারিনি। আমি যখন বিয়ে হয়ে এসেছি,
হ্যাঁ,
এই কানেরগুলো আমার বাপের বাড়ি থেকে দিয়েছে। আমার বাপের বাড়ি থেকে শুধু কানের দিয়েছে আর এইগুলি দিয়েছে আমাকে আসার সময়। কেমন হয়েছে কানেরগুলি? কানেরগুলি কত পয়সা অতটা জানি না। আমার বাপের বাড়িতে আমার মা বাবা আমার মামা গেছিলো, দিয়ে করে নিয়ে এসেছে আমার জন্য। আর শাঁখা পলাতে গিয়ে কেমন হয়েছে প্লিজ বলবে। তখন আগেকার যুগের মানে এগুলো আমার মায়ের শাঁখাকে অনেক যুগে করেছিল, দিয়ে আমাকে দিয়ে দিয়েছে।
কোথায় খাবি? কোথায় দিব?
আর এই যে পলা,
হ্যাঁ,
এগুলো অনেক আগের যুগে, তখন সোনার দাম নাকি প্রচুর কম ছিল যে, তখন আমার মা আর কি না, আমরা সত্যি কথা বলতে আমরা তিন ভাই বোন, আমার দিদিকে মানে এখনের টাকায় করে দিয়েছে, আর আমাকে আমি বলেছিলাম ওটা আমার বিয়েতে দিতে, দিয়ে দেখো দিয়েছে। কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিয়ে দিলাম। কত পড়েছে জানি না, আগেকার যুগে তো দেখছো না কেমন একটা স্যাঁতস্যাঁতা টাইপের মতন ভাবটি, এগুলো আগের যুগের আর কি। এখনের যুগে হল মার্কা সোনা, এখন আগের যুগের সোনার মতন তো আর চলবে না।
দুজন দেখ।
তাহলে আমার একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আমার 8টা,
রামচন্দ্র কান্দা দেখ, ঠাকুরটা দেখ, ঠাকুরটা দেখ, এই যে ঠাকুর।
9টা, 10টা, আমার টোটাল 11টা মানে নাক ফুল আর কি বলতে যাচ্ছি।
আর দেখ না, ঠাকুরটা দেখ।
আর তোমরা তো আমি যখন প্রথম বিয়ে হয়ে এসেছিলাম এই কানেরগুলো আমাকে দিয়েছিল, দেখে নাও। এরম এখন জানো তো সবাই সোনার কেউ পরতে যায়নি। দেখো ভালো লেগেছে তোমাদের, প্লিজ কমেন্টে জানিও। এগুলো খুবই কম পরে আর কি, বাপের বাড়ি টাড়ি গেলে অতটা পরে যায়নি আর কি।
দেখ ঠাকুর।
আর এই আংটিটা আমার নিজের ননদ নেই আর কি, আমার হাজব্যান্ডের বউ হয়, আমার জেঠুর মেয়ে আর কি। আমার জেঠুর মেয়ে আমাদের বাড়িতেই সবসময় আসা যাওয়া করে আর কি, তাদের বাড়িতে থাকে অল্প, আমাদের বাড়িতে খাওয়া দাওয়াটা বেশি হয়। আমাকে এই আংটিটা দিয়েছে দেখো সোনার। আর আমার হাজব্যান্ড আমাকে বলেছে তোমাকে অনেক পরে করে দেবো কিছু, এইটি আমাকে আমার হাজব্যান্ড ফুলশয্যা রাতে আর কি দিয়েছে এই দেখো।
ওই
আর জানো তো এগুলো আমার বাপের বাড়িতে আমাকে বিয়ের সময় দিয়েছিল। আর এই লকেটটা আমার ছোটো মামা শ্বশুরের বাড়ি থেকে দিয়েছিল।
ওই তো
তা আমার এই জিনিসগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও।
যা।
শুভ সন্ধ্যা সবাইকে। বললি কেমন হয়েছে বলে। আর হ্যাঁ, একটা জিনিস দেখানো হয়নি তোমাদেরকে, এই নুপুরগুলো কেমন হয়েছে প্লিজ বলবে, কমেন্টে জানিও।
আপু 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 আপু।
এটা আমার মেয়ের আর কি, আমার দেওয়ার সোনার কাজ করে এগুলো করে এনে দিয়েছে আর কি। তাকে পড়াইনি কোথাও, কুটুম বাড়ি আত্মীয় বাড়িতে গেলে এগুলো পরানো হয় আর কি। আমারও আছে, আমার কি নেই, আমারও আছে, এগুলো আমার মেয়ের আর কি। 4 ভরি আছে, দেখতে পাচ্ছি। আমার তো নুপুর তো আছে,
কোথায় আবার
দেখতে পাচ্ছি। আমি নুপুর পরতে অতটা পছন্দ করি না, আমার ওই শব্দটাই আমার ভালো লাগে।
ঠাকুর দেবো।
জাস্ট বাপের বাড়িতে গেলে পরে সঙ্গে সঙ্গে যেয়ে আরও খুলে দিই, যেদিন এসে সেদিন পরে আসি, আরও ঘরে এসে তেকুড়ি মানে খুলে দিই। আমাকে আর কি এসব পরতে অতটা ভালো লাগে না আমার, সত্যি কথা বলতে। এই শব্দ হবে একটু শুভ যে পা তুলে তাতেও শব্দ হচ্ছে, তাই জন্য আমাকে নুপুর টুপুর
ঘন্টা নিয়ে আয়। ঘন্টা, ঘন্টা তিনজন।
অতটা আমার পছন্দ নয় নুপুর পরতে। তোমাদের কার কার নুপুর পরতে ভালোবাসে আর কি কমেন্টে জানিও। আবার তো আমি সব জুয়েলারি দেখালাম, তোমাদের কী কী আছে প্লিজ বলো।
সবাইকে গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি খুব ভালো আছি, তোমরা সবাই ভালো থেকো। আমার মানে এই বাউটিটা একটু আর একটু চওড়া করছিলাম, দেখো বাপের বাড়িতে যেমন সিচুয়েশান তেমন দেখে দিয়েছে। আমরা দু বোন যে আমি একা আছি তা নয় যে আমাকে সবসময় দিবে, তাই আমার দিদিকেও কিছু দিয়েছে আমার সাথে, আমাকেও দিয়েছে।